বাংলাদেশের সব রাজনৈতিক দলই ক্ষমতায় যেতে চায়, কিন্তু জনগণের ভোটে কেউ ক্ষমতায় আসতে চায় না। কিভাবে তারা চায়? তারা ভিন্নভাবে ক্ষমতা আসতে চায়। প্রত্যেকে তাদের প্রভুর দালালি করে বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়। জনগণের মতামতকে কেউই পাত্তা দেয় না। হাসিনা যেভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে সব কিছু উজাড় করে দিয়েছে, পিলখানা নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে ভারতকে খুশি করার জন্য এবং চিরদিনের জন্য ক্ষমতায় থাকার বন্দোবস্ত করার জন্য। বিএনপিও মনে করে ভারতকে ছাড়া তারা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। আর এদিকে জামাত ভারতকে খুশি করার জন্য সেকুলার সেজেছে ধর্মবাদ দিয়ে। আর এসব দেখে বোঝা যায় বাংলাদেশের ক্ষমতায় কেউ নির্বাচনে জয়ী হয়ে আসে না, ভারতের মনোনয়নে বাংলাদেশের ক্ষমতায় আসতে হয়। ঠিক তেমনি ছাত্রদের নতুন দল, তারা এক প্রভুর হাত ধরেছে। তারা ভারতকে নয়, তারা ধরেছে আমেরিকার হাত। এজন্য আমেরিকাকে খুশি করার জন্য তারা সব কিছু উজাড় করে দিতে প্রস্তুত। বাংলাদেশের জনগণ যেটা সাপোর্ট করে না, বাংলাদেশের ধর্ম এবং সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে যেসব বিষয়গুলো যায়, তারা সেগুলো এস্টাবলিশ করতে চায় শুধুমাত্র আমেরিকাকে খুশি করার জন্য। সেজন্য ট্রান্সজেন্ডার, সমকামিতা, নারীবাদ এসব বিষয়কে তারা এস্টাবলিশ করতে চায় শুধুমাত্র আমেরিকাকে খুশি করার জন্য। বাংলাদেশের জনগণ যে এই বিষয়গুলো মানবে না, তারা এটা কানেই তুলে না। ইতিমধ্যে ছাত্রদের এসব কার্যক্রমের কারণে তাদের একটা যে জনপ্রিয়তা ছিল শেখ হাসিনা পতনের পর, এখন তারা হাসির খোরাক হয়েছে। তারা আসলে এখন ক্ষমতায় চালকের আসনে। তারা মনে করছে আমেরিকা তাদেরকে ক্ষমতা বসাবে এবং তাদেরকে চিরদিনের জন্য ক্ষমতা বসিয়ে রাখবে, যেভাবে মধ্যপ্রাচ্যে আরব শেখদেরকে বসিয়ে রেখেছে। তাই বলা যায় বাংলাদেশের সাধারণ জনগণের আসলে কোনো উন্নতি নেই। কোনো না কোনো প্রভুর পা চাটতেই হবে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকেই, আর বাংলাদেশের জনগণকে সেটা মেনে নিতে হবে।